আটা, ময়দা, চালের গুঁড়ি ছাড়াই এভাবে একবার বানিয়ে দেখুন, নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন। আর হবে তো তুলোর মতো নরম তুলতুলে স্পঞ্জি আর জালিদার, আর এতটাই টেস্টি হয় তো যত খাবেন তত খেতে ইচ্ছে হবে, আর মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সবাই তো প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি আটা, ময়দা, চালের গুঁড়ি ছাড়াই একটা সুন্দর রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা দেখলেই তো বাড়িতে বানাতে ইচ্ছে করবে, মাত্র দশ মিনিটে বানানো হয়ে যায় আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটা আমি ভাত দিয়ে তৈরি করব। তো আপনারা অনেক সময় বাসি ভাত থেকে যায়, ফেলে দেওয়া হয়, তো ফেলে না দিয়ে আমার মতো করে এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে এত ভালো লাগবে, মানে যত খাবেন তত খেতে ইচ্ছা হবে। তো এটা বাসি ভাত নয়, এটা দুপুরে রান্না হয়েছিল, তো সেই ভাত বেশি ছিল, তো সেই ভাত আমি এক বাটি নিয়ে নিয়েছি। আর আজকের এই ভাতটা দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। আর নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, আর এখন আমি এই ভাতটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর ওই বাটি মেপে হাফ বাটি জল আমি ভাতের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ভাতটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন ভাতটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তো একেবারে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে, তো ভাতের মধ্যে কোনো রকম যেন গোটা গোটা অংশ না থাকে। আর এবার আমি পেস্ট করা ভাতটা একটা জায়গাতে করে নিয়ে নেব। দেখুন সম্পূর্ণ ভাতের পেস্টটা আমি নিয়ে নিয়েছি। আর এই ভাতের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব সুজি। তো যে বাটি মেপে এক বাটি ভাত নিয়েছিলাম, আর সেই বাটি মেপে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, তো দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আমি নিয়েছি দুধ, তো এটা গরুর দুধ, আমি আগে থেকে একটু ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। আর এই দুধটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো একেবারে বেশি দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে তো একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে দুধ না থাকে তো আপনারা তখন জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন।
তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি, আর এরকম একটু ঘন করে ব্যাটারটাকে তৈরি করতে হবে দেখুন। আর এবার আমি এই ব্যাটারটা মোটামুটি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো সুজি আছে, তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে আর নরম হয়ে যাবে। আর এখন আমি নারকেল কুড়ে নেব। তো দেখুন নারকেলটা তো কুড়িয়ে নিয়েছি, আর এই নারকেল কুড়োটা আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। তো প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে। আর এবার আমি ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা আগের থেকে অনেকটাই টাইট হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। যেহেতু সুজি ছিল সুজিটা তো ফুলে গিয়েছে। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ বাটি নারকেল কুড়ো, দিয়ে দেবো হাফ বাটি গুঁড়ো করা চিনি, দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো টক দই। তো এই চামচের আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। আর এবারে একটা ব্লেন্ডার দিয়ে সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নেব। তো আপনারা একটু গুঁড়ো চিনি ব্যবহার করবেন, তো গোটা চিনি দিলে তো গলতে সময় লাগবে, আর গুঁড়ো চিনি খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আজকের এই ব্যাটারের মধ্যে আমি যে টক দই দিয়ে দিলাম, তো টক দই দিলে আজকের যে রেসিপিটা বানাচ্ছি রেসিপিটা সুন্দর ফোলা ফোলা হবে, খেতে ভালো লাগবে। আর তো যদি আপনাদের হাতের কাছে টক দই না থাকে তাও দিতে পারে। তো সমস্ত কিছু আমি একটু ভালো করে ফেটিয়ে নেব, মানে পাঁচ মিনিট ধরে সবকিছু একটু ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এবারে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব অল্প একটু বেকিং পাউডার আর বেকিং সোডা, মানে এই চামচের চার ভাগের এক ভাগ করে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিলাম। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে ব্যাটারটা আবার একটুখানি ফেটিয়ে নেব।
তো দেখুন এইভাবে করে একটুখানি ফেটিয়ে নিয়েছি। তো আজকের আমার ব্যাটারটা একেবারে রেডি। আর এবারে আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিই। তো দেখুন এইভাবে ঘনত্ব করে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। খুব কিন্তু পাতলা নয়, একটু ঘনই থাকবে। তো দেখুন, তবে এখানে কিন্তু আমি আর দুধ দিইনি, প্রথমে যে দুধটা দিয়েছিলাম তাতে কিন্তু ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। তো আমার এখানে হাফ কাপ দুধ লেগেছে। আর এবার এখানে আমি এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা এই বাটি দিয়েই বানাবো। তো আপনারা এরকম ছোট বাটিতে বানাতে পারেন কিংবা কোনো একটা বড় বাটিতেও একেবারেও বানিয়ে নিতে পারেন। আর এই বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর একটা ব্রাশ দিয়ে প্রত্যেকটা বাটি একটু সাদা তেল ব্রাশ করে দেব। তো চারিধারেও কিন্তু খুব ভালো করে সাদা তেলটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি একটু করে সাদা তেল নিয়ে সুন্দর করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি ব্যাটার দিয়ে দেব। তো ব্যাটারটা আরেকটু আমি ফেটিয়ে নিচ্ছি। মানে এই ব্যাটারটা তো যত ভালো ফেটানো হবে তো আজকের রেসিপিটা ততটাই সুন্দর হবে। তবে বাটি ভর্তি করে দেব না, একটু করে খালি রেখে আর ব্যাটারটা দিয়ে দিতে হবে, কেননা এটা তৈরি হওয়ার পর তো বাটি ভরে যাবে। আর এইভাবে করে প্রত্যেকটা বাটি আমি একটু খালি রেখে রেখে ব্যাটারটা ভরে নেব। তো দেখুন প্রত্যেকটা বাটি ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবারে একটুখানি বাটিগুলোকে ট্যাপ ট্যাপ করে নেব। আর এইভাবে করে নিলে ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটা বাটিতে সুন্দর করে ব্যাটারটাকে আমি সেট করে নিয়েছি। আর এবার আমি এদিকে আগে থেকে উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে তাতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ড নিয়েছি, দিয়ে দেব। আর এবার আমি একটা থালা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। আর এবার আমি থালার উপরে বাটিগুলোকে বসিয়ে দেব।
আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তবে এই পিঠেগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলে হয়ে যাবে। তো আপনারা অনেক সময় বাসি ভাত তো ফেলে দেন, তো ফেলে না দিয়ে আমার মতো করে এই বাসি ভাত দিয়ে পিঠে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। পিঠেগুলোকে আমি প্রায় দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর পিঠেগুলো ফুলে গিয়েছে। দেখুন এতটাই ফুলে গিয়েছে যে ওপরে ফেটে ফেটেও গিয়েছে। তো পিঠেটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। তো রেডি হয়েছে কি না কি করে বুঝবেন, তো একটা এরকম কাঠি নিয়ে নেবেন আর কাঠি দিয়ে একটু এরকম গেঁথে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে যায়নি, মানে আজকের এই পিঠেগুলো আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। পিঠেগুলো নামিয়ে আমি এইরকম দশ মিনিট রেখে দিয়েছিলাম। আর এখন পিঠেগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আপনাদের তুলে দেখাবো আজকের এই বাসি ভাতের পিঠেটা কেমন হয়েছে। আর দেখবেন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে ধারটা খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ধারটা ছেড়ে ছেড়ে গিয়েছে। আর এবার এটা তো খুব সুন্দরভাবে কিন্তু বাটি থেকে উঠে আসবে। তো হাতে দিয়ে একটু ঘা মেরে নেবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন আজকের এই পিঠেগুলো অসম্ভব সুন্দর, দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন দুর্দান্ত লাগছে দেখতে। আর ওই একইভাবে করে প্রত্যেকটা পিঠে আমি তুলে নেব। আর প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে। তো দেখুন পিঠেগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন এই পিঠেগুলো যেমন হয় নরম তুলতুলে আর তেমন খেতেও সুন্দর লাগে, এতটাই টেস্টি হয়। তো যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। আর এতটাই নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর দেখুন ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন একদম ফোলা ফোলা তুলোর মতো নরম তুলতুল করছে। আর এই পিঠেটা খেতে তো দুর্দান্ত লাগে। তো একবার এইভাবে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই পিঠেগুলো কেমন স্বাদ হয়। আজকের আমার এই বাসি ভাতের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।